দ্রুত ধনী হওয়া। আপনারা কিভাবে নিজেদের হাত দেখে বুঝতে পারবেন যে আপনি দ্রুত ধনী হবেন, এটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো বিষয়টা যদি বুঝতে চান তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে আপনারা যারা জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু জানেন না, এই ভিডিওটা যদি দেখেন তাহলে পরে আপনি জানতে পারবেন যে আপনি দ্রুত ধনী হবেন কি হবেন না, সেটাই আজকে আমি দেখাবো। তো এটা আপনারা একটু মন দিয়ে দেখবেন, তারপরে নিজের হাতটা দেখে নেবেন, তাহলে পরে আপনারা নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। কথা না বাড়িয়ে এবার মূল আলোচনায় আসা যাক। দ্রুত ধনী হতে গেলে হাতে কোথায় কোন রেখা থাকলে পারে এই দ্রুত ধনী হওয়া যায়, এটা আপনাদেরকে আলোচনা করব আপনাদের সামনে। তো এটা দেখতে গেলে পারে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা নিজেদের যখন হাতটা দেখবেন তখন সোজাভাবে ধরে দেখবেন, আর দিন হোক বা রাত যখনই আপনি হাতটা দেখেন না কেন আপনারা পর্যাপ্ত আলোতে নিজেদের হাতটা দেখবেন, তাহলে পারে রেখা বুঝতে সম মানে ভালোভাবে বুঝতে পারবেন, অস্পষ্ট হবে না। ভালো পর্যাপ্ত আলোতে দেখলে পারে হাতটাকে আপনাদের রেখাগুলো ভালোভাবে বোঝা যায়, সেরকম আলোতে আপনারা দেখবেন নিজেদের হাতটা। এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। চলুন এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে প্রথমে হাতের কিছু রেখার সঙ্গে একটু পরিচয় করে দিই, তাহলে বিষয়টা বুঝতে আপনাদের প্রত্যেকের সুবিধা হবে। দেখুন, হাতের এই রেখাটার সঙ্গে অনেকে পরিচিত আছে, এটাকে বলা হয় হৃদয় রেখা, এটাকে বলা হয় শিরোরেখা, তারপরে এই যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলে জীবন রেখা। এই তিনটে রেখা দেখুন প্রত্যেকের হাতেই আছে। এরপরে আরেকটা রেখা, এটা বিভিন্ন স্থান থেকে ওঠে, যেটাকে ভাগ্যরেখা বলে। এই যে রেখাটা, এটাকে ভাগ্যরেখা বলে। কারোর চন্দ্র থেকে ভাগ্যরেখা উঠতে পারে, কারোর এরকম ভাগ্যরেখা হতে পারে, কারোর বা এরকমও ভাগ্যরেখা হয়, কারোর ভাগ্যরেখা এখান থেকে উঠতে পারে। আবার অনেকে দেখবেন, অনেকের হাতে দেখা যায়, সবারই না, এরকম হাতেও এটি যে রেখা, এটাকেও ভাগ্যরেখা বলে। এবার আপনারা নিজেদের ভাগ্যরেখাটা দেখুন কীরকম। আবার অনেকের একাধিক ভাগ্যরেখা থাকতে পারে, তো আপনারা দেখবেন আপনাদের ভাগ্যরেখা, এই যে লম্বা রেখাটা, এটাকে ভাগ্যরেখা বলে। আপনারা নিজেদের হাতটা একটু দেখে নেবেন যে আপনার এই রকমের লম্বা রেখা হাতে আছে কিনা, এটাকেই ভাগ্যরেখা বলা হয়। তো এরপর আমাদের যেটা দেখতে হবে যে গ্রহ, যে আপনি তাড়াতাড়ি বা দ্রুত ধনী হতে গেলে পারে মানে যে স্থানটা হাতে দেখতে হয় সেটা আমি এখন দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন, এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে বর্তমানে। এই আঙুলে অর্থাৎ রবির আঙুল, এই রবির আঙুলের নিচে যে স্থানটা আমি আপনাদেরকে দেখাই আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন, এই স্থানটাকেই বলা হয় রবির স্থান। আমি আপনাদেরকে বুঝিয়ে দিই বিষয়টা, আপনারা ভালোভাবে বুঝবেন। এই স্থানটা দেখুন, আমি ভালো করে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এই যে স্থান, এই স্থানটাই হচ্ছে হচ্ছে রবির ক্ষেত্র। আপনাদেরকে এই এই স্থানের টুকুন দেখতে হবে হাতে। এই যে রবি রেখা, রবি আঙুলের নিচে এই যে স্থানটা, এটাকেই বলা হয় রবির স্থান বা সানমাউন্টের এরিয়া। এই স্থানটা আপনাদের দেখতে হবে। এই স্থানটা প্রথম শর্ত হচ্ছে যে তাড়াতাড়ি ধনী হতে গেলে পরে যেটা হওয়ার দরকার সেটা হচ্ছে আপনার উঁচু হতে হবে, উভার নিয়ে থাকতে হবে। এটা যেন কখনোই নিচু না হয়, এই রবির স্থানটা যেন নিচু না হয়, এটুকুন আপনারা দেখবেন, মানে গর্তযুক্ত। যেমনটা আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন, দেখুন এই জায়গাটা মিডিলের অংশটা একটু গর্ত আছে, এরকম আমি বলছি না, এই পুরো অংশটা দেখবেন একটু ফুলা ভাব, একটু উঁচু উভার নিয়ে আছে। দেখুন এই হাতে আপনারা প্রত্যেকে লক্ষ্য করতে পারছেন, এটা আমি বোঝানোর জন্য গর্তযুক্ত বলি যেটা, দেখুন এখানে একটা বসা অবস্থায় আছে, এটা না, এরকম রবি আমি বলছি না, এটা বোঝানোর জন্য অনেকে বুঝতে পারেন না যে নিচু বলতে কি বোঝায়। তো এইটা দেখুন মাঝে একটা আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন একটা গর্তযুক্ত আছে। এই গর্তযুক্ত হলে হবে না, এটা উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে সমগ্রটা। দিয়ে এবার এবার আমি যে চিহ্নটা দেখাবো এই চিহ্নটা আছে কিনা দেখুন। তারপরে এই চিহ্ন প্রসঙ্গে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করব। এই চিহ্নটা আছে কিনা দেখুন বর্তমানে এই চিহ্নটা আপনাকে দ্রুত ধনী করবে। এরকম একটা রেখা, এরকম একটা রেখা নিয়ে যদি এই স্থানে একটা মৎস্য চিহ্ন হয়, আমি একটু আর একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই, এই ধরনের রেখা আছে কিনা দেখুন, মৎস্য চিহ্ন বা ফিশ সাইন। আবার এটা এরকমও হয় অনেকের হাতে, এরকমও হতে পারে, বা অনেকের হাতে এই চিহ্নটা বিভিন্ন প্রকারের হয়, সেটা আগে দেখে নিন, এক ধরনের হয় না, এরকম হয়। আবার অনেকের এটা পাতলাও হতে পারে, সেটাও আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এরকম এরকম পাতলাও হতে পারে, এটাও কিন্তু মৎস্য চিহ্ন, কিন্তু এটা কখনো মৎস্য চিহ্ন না। যদি এরকম হয়, যদি মুখ না থাকে এইরকম, কিন্তু এটা মৎস্য চিহ্ন না। মৎস্য চিহ্ন হচ্ছে আপনার দুদিকে ফিস মানে মুখ থাকবে। আপনারা এটা দেখুন দুদিকে মুখ আছে কি না, এরকম, এটাই হচ্ছে মৎস্য চিহ্ন। এই ধরনের চিহ্ন এই রবি ক্ষেত্রে বা রবি পর্বতে আছে কিনা আপনারা প্রথমে দেখুন। এটা বিভিন্ন ধরনের হয়। আপনাদেরকে ছবি এঁকে আমি বুঝিয়ে দিচ্ছি যে এই ধরনের রেখা যদি আপনার হাতে আছে কিনা। এই প্রসঙ্গে একটা বলে রাখি আপনাদেরকে, দেখুন বর্তমানে অনেকের হাতেই হয়তো এই রেখার চিহ্নটা নেই, মৎস্য চিহ্ন বা ফিশ সাইনটা নেই। আপনারা কখনোই হতাশ হবেন না, কারণ এখন নেই তার মানে এই নেই যে ভবিষ্যতে আপনার এই হাতে এই চিহ্ন আসবে না।
হাতের এই যে আমি আগেই বলেছি, এটা হৃদয় রেখা, এটা বলেছি শিরোরেখা, এটা বলেছি জীবন রেখা, আর এটা বলেছি ভাগ্য রেখা। এই চারটি রেখা ছাড়া বাকি যে রেখাগুলো আছে হাতে, এগুলো কিন্তু পরিবর্তনশীল। আমি যে চিহ্নটা আজকে দেখালাম আপনাদের ভিডিওতে, বর্তমানে অনেকের হাতে হয়তো নেই, ভবিষ্যতে আপনার হাতে এই রেখা আসতে পারে, হান্ড্রেড পারসেন্ট আসতে পারে। তাই কর্ম অবশ্যই করবেন, সুকর্ম করুন। এটা হঠাৎ বা দ্রুত বা তাড়াতাড়ি ধনী হওয়ার একটা রেখা। আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের ফেস সাইন আছে কিনা, যাকে বাংলায় মৎস্য চিহ্ন বলে। এবার এই মৎস্য চিহ্নটা আপনার কোন হাতে থাকলে পারে আপনি হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন সেটা জেনে নিন। অনেকে এই বিষয়টা জানেন না। প্রথমে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে ছেলেদের আপনারা অনেকেই জানেন ছেলেদের ডান হাত দেখতে হয়, ছেলেদের ডান হাত দেখতে হয়। আর অনেকে জানেন যে মেয়েদের বাঁ হাত, অনেকে বলবেন মেয়েদের বাঁ হাত দেখার কথা বলা হয়। আপনারা ইউটিউবে অনেক চ্যানেলে এই ধরনের ভিডিও পেয়ে থাকবেন, ছেলেদের ডান হাত দেখার কথা বলে এবং মেয়েদের বাঁ হাত দেখার কথা বলে। কিন্তু আমি আপনাদেরকে সঠিক তথ্য দিই। আপনাদেরকে আমি বলবো, বর্তমান যা যুগ, বর্তমান যুগে ছেলে মেয়ে প্রত্যেকে সমান, প্রত্যেকে ডান হাত দেখে ভাগ্য বিচার করা উচিত। ডান হাতটা দেখবেন এবং সঠিক ভাগ্য বিচার হবে। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে আপনার এই আঙুলের নিচে, অনামিকার আঙুলের নিচে এই যে ক্ষেত্রটা আপনাদেরকে বলেছি রবির ক্ষেত্র, এই ক্ষেত্রটা প্রথমে উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে। তারপরে এই স্থানে যদি এই ধরনের মৎস্য চিহ্ন বা ফেস সাইন আপনারা দেখতে পারেন, আপনি দ্রুত ধনী হবেন। এটুকুন আপনারা জেনে রাখুন। এটা খুব গুরুত্বপূর্ণ রেখা হস্তরেখা শাস্ত্রে, এবং এটার গুরুত্ব অনেক টাকা পয়সা, ফাইন্যান্সিয়াল ব্যাপারে এবং ধনী হওয়ার ব্যাপারে এটা খুব জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে এবং এটা দু একশো পার্সেন্ট এই রেখা ফল দেয়। যাদের হাতে আছে তারা খুব দ্রুত ধনী হবেন।